তখন ঠিক সাড়ে আটটা মতো বাজে। আমার কাছে একটা এমার্জেন্সি কল এলো যে ইমিডিয়েটলি সেলাইনের মাধ্যমে একটা ইঞ্জেকশান যাবে। যথারীতি আমি সেই কাজটা করলাম। তো সেই কাজটা শেষ করে আমি বাড়ি ফিরলাম। এই কাজটা করতে গেলে না অনেক জটিলতা বা সমস্যার সম্মুখীন পড়তে হয় আমাকে এবং আমার পরিবারকে। অনেক পাড়া প্রতিবেশীর কাছ থেকে অনেক কথা শুনতে হয়, কারণ আমি এই কাজটা করি বলে। আচ্ছা তোমরাই বলো, মানুষের উপকার করা কি মহাপাপ? আর আমি মনে করি আমার জন্য বা আমার এই কাজের জন্য কারো যদি প্রাণ বেঁচে যায় বা কেউ যদি একটু সুস্থ স্বাভাবিক থাকতে পারে, সেটা কি কোনো অন্যায় কাজ? আমি এটা অন্যায় বলে কিছু মনে করি না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমি যেন এরকম কাজ বা মানুষের উপকারে আসতে পারি। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন এরকম কাজ আরও করতে পারি এবং মানুষের উপকারে আসতে পারি। এটাই আমার কাছে বলার।